সুপ্রিয় দর্শক, প্রিয় viewers, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। গত টিউটোরিয়ালে দেখেছিলাম সাম এর থ্রি ডি ফর্মুলা। গত টিউটোরিয়ালে বলেছিলাম যে থ্রি ডি ফর্মুলার দ্বিতীয় পার্ট আসবে, তাই আজকের এর দ্বিতীয় পার্ট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ওকে, যেহেতু সামের কয়েকটি অপশন আছে, sum, sum if, sum ifs, এই কন্ডিশনগুলো দিয়ে আমরা থ্রি ডি ফর্মুলাগুলো চালাচ্ছি, থ্রি ডি সাম ফর্মুলাগুলো তৈরি করতেছি। আজ দ্বিতীয় পর্ব। এই পর্বতে আমরা SUMIF এর অ্যাক্রস অর্থাৎ অনেকগুলো শিট থেকে, ওয়ার্কশিট থেকে কিভাবে, সরি ওয়ার্কশিট না, শিট থেকে কিভাবে নির্ণয় মান নির্ণয় করতে হয় তা দেখব। তাহলে আমরা এর পুরো ভিডিও টিউটোরিয়ালে আমরা SUMIF এর শর্ট টেকনিক এবং ছন্দের মাধ্যমে টেকনিক দেওয়া টিউটোরিয়াল আছে, পূর্ব ভিডিওগুলো দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন ডিসক্রিপ লিঙ্কে থাকবে, ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ম্যানুয়াল যে অর্থাৎ বেসিকগুলো আগে জেনে আসবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। তাহলে চলুন শুরু করি। ওকে, তা বেসিক আজকে আমরা আলোচনা করব না, আমরা আজকে আলোচনা করব অ্যাডভান্স লেভেলে। তাহলে SUMIF কি হয়, সাধারণত প্রথম আছে রেঞ্জ, যা আমরা নির্ণয় করব তার রেঞ্জ, ঠিক আছে। যেহেতু আছে মাল্টিপল ACROSSSHEET, অনেকগুলো শিট থেকে নিতে হবে, এই জন্য তার রেঞ্জটা কোথায় আছে সেখানে আমরা রেঞ্জটা দিয়ে আসি। তাহলে আমাদের রেঞ্জ কোথায় আছে, প্রথমে রেঞ্জ হচ্ছে আমরা কি নির্ণয় করব, দুই হাজার ষোলো আঠারো সালের পুরা মানটা নির্ণয় করব। এরপর রেঞ্জ দিলাম। এরপর বলা হয়েছে ক্যাটেরিয়া। ক্যাটেরিয়া কোথায় আছে, আমাদের সামারিতে আছে, সামারিতে এই ক্যাটেরিয়া। এখন এই ক্যাটেরিয়াতে সাম রেঞ্জ কোথায় আছে, তাহলে এই যে আমাদের যে আঠারো আছে, প্রোডাকশন আঠারোতে আছে, এই প্রোডাকশন ডেটগুলো আমরা নির্ণয় করতে চাই। ওকে, তাহলে এখন কমা দিলাম। যেহেতু আমরা এখানে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ, এর থেকে চব্বিশ পর্যন্ত আমরা নির্ণয় করবো। তাহলে আমাদের একটা হয়েছে, এখানে আমাদের একটা কেটে সম, এখানে আমরা একটা আরেকটা প্লাস দিয়ে আরেকটা SUMIF কল করব।
এটাকে বলা হচ্ছে সাম থ্রি ডি ফর্মুলা, অর্থাৎ একটা ফর্মুলা থেকে আরেকটা ফর্মুলা কিভাবে যোগ করা যায় সেটাই হচ্ছে থ্রি ডি ফর্মুলা। গত টিউটোরিয়ালে কিন্তু বলেছিলাম যে নেক্সট ভিডিওতে থ্রি ডি ফর্মুলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওকে, তাহলে আবার সেমভাবে রেঞ্জ, তাহলে আমরা দুই হাজার আঠারো করলে এখন দুই হাজার উনিশ রেঞ্জ আছে আমার দুই হাজার উনিশ সালের রেঞ্জ, তাহলে দুই হাজার উনিশ সালকে দিলাম, কমা দিলাম, আর ক্যাটাগরি আমরা সামারিতে পাবো, সরি এখানে হ্যাঁ সামারিতে পাবো। এখন দুই হাজার উনিশ সালে গিয়ে আমরা আবার টোটাল প্রোডাকশন দিলাম, তাহলে আমাদের রেঞ্জ শেষ। এভাবে যতগুলো ফর্মুলা আছে সবগুলোতে সাম দিয়ে এবং প্লাস দিয়ে সাম ইফকে কল করব। সেমভাবে দুই হাজার উনিশ গেছে, এখন দুই হাজার বিশ, তাহলে দুই হাজার বিশকে আমরা পুরো রেঞ্জটা সিলেক্ট করে নেই, কমা দেই, এবার ক্যাটেরিয়া সামারিতে যে আমাদের ক্যাটেরিয়া আছে দুই হাজার বিশ, আমরা কিন্তু দুই হাজার বিশ হ্যাঁ দুই হাজার বিশকে কল করতে কল করছি। এরপর আছে সাম রেঞ্জ, দুই হাজার বিশ সালে সাম রেঞ্জ আছে এই ভ্যালুটা, অর্থাৎ সি ভ্যালুটা। এখন কমা কমা দেওয়ার পরে এরপর আমাদের কি আছে দুই হাজার একুশ, ওকে, তারপর সাম দিলাম, প্লাস চিহ্ন দিলাম এবং সামকে সামিপকে কল করে নিয়ে আসবো। প্রথমে কি দুই হাজার বিশ গেল, এবার দুই হাজার একুশ রেঞ্জ, দুই হাজার একুশের রেঞ্জটা দেবো, কমা দেবো, ক্যাটেরিয়া দুই হাজার সামারিতে যেটা আছে দুই হাজার একুশ, দুই হাজার একুশ, ওকে। এরপরে আছে দুই হাজার একুশের আমাদের টোটাল যেটা আমরা যোগ করতে চাই তার মানটা দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম এবং সামকে কল করলাম, প্লাস কল করলাম। এরপর আছে সামিপকে আবার কল করি। এবার এবার আমাদের কি রেঞ্জ দুই হাজার বাইশ সাল, দুই হাজার বাইশ সালের যে সালটা আছে সেটাকে আমরা কল করি। ক্যাটেরিয়া, ক্যাটেরিয়া কোথায় আছে দুই হাজার বাইশ সাল, দুই হাজার বাইশকে কল করে দিলাম। এরপর আছে রেঞ্জ কোথায় আছে দুই হাজার বাইশ প্রোডাকশন দুই হাজার বাইশের সি থেকে সি আঠারো, ব্র্যাকেট ক্লোজ প্লাস আবার সামিপকে কল করি, রেঞ্জ দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সালে আমরা টোটাল সালটাকে কল করলাম। এরপর আছে ক্যাটেরিয়া সামারিতে দুই হাজার তেইশ, এরপর আছে সাম রেঞ্জ, সাম রেঞ্জ কোথায় দুই হাজার তেইশ সালে যে আমরা প্রোডাকশনটা আছে সেই প্রোডাকশনটা দিলাম, ব্র্যাকেট ক্লোজ প্লাস এরপর আছে সামিপকে আবার কল করি, রেঞ্জ দুই হাজার চব্বিশ সালের রেঞ্জ, আর রেঞ্জ আছে আমার দুই হাজার চব্বিশ কমা দিলাম। ক্রাইটেরিয়া কোথায় আছে? সামারিতে আছে দুই হাজার চব্বিশ। এরপরে সাম রেঞ্জ কোথায় আছে? দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশের আমরা প্রোডাকশনটা দিলাম। ওকে, আমাদের মানটা শেষ। এখন দেখি যে ফর্মুলা আছে সবগুলো এন্টার দিলাম, তাহলে দেখুন আমাদের দুই হাজার তাহলে দুই হাজার আঠারো সালের মান। এখন এটাকে আমরা কি করব, ফ্রি হ্যান্ড করে দেব। ফ্রি হ্যান্ড করে দিলে আমাদের টোটাল মানটা, আচ্ছা এটা আমরা আপনাকে বলে রাখি, এটা যেহেতু আমরা দুই হাজার মানে সবগুলো মানটাই এখানে যোগ করছিলাম এখানে। আচ্ছা আর একটা কাজ করি, আমরা এখানে ফর্মুলাটাকে একটু বড় করে নেই, নিয়ে কি করতে হবে আমাদেরকে, এটা যেহেতু আমাদের ফিক্স, এই সংখ্যাগুলোকে এই সংখ্যাগুলোকে আমরা কি করি ফিক্স করে দেই, যে এই সংখ্যাগুলোর কোনো পরিবর্তন যাতে না হয়। প্রথমেই দেওয়া বেটার ছিল, এখন পরে আমরা দিচ্ছি, সমস্যা নাই, ফিক্স করে দেই, অর্থাৎ এফ ফোর সেভে আমরা কিন্তু ফিক্স করতেছি। এটাকে এটা আমরা ইন্ডেক্স এবং ম্যাক্সের মাধ্যমে ম্যাচের মাধ্যমে ফর্মুলাকে যদি করতাম তাহলে ভালো হতো। যেহেতু আমরা থ্রি ডি ফর্মুলাটা দেখাচ্ছি তাই আমরা ওইদিকে গেলাম না, আমরা থ্রি ডি ফর্মুলাকে কল করে নিয়ে আসতেছি। ওকে দিলাম, সবগুলো একই সঙ্গে যোগ হয়েছে দুই হাজার আঠারো দুই হাজার উনিশে দুই হাজার উনিশে টোটাল প্রোডাকশন যা আছে তা আসে নাই, কিন্তু দুই হাজার উনিশে আঠারোতে দেখি সাতাশ আটষট্টি নয়শো সাতাশ আটষট্টি নয়শো আটান্ন এখানে আছে। তার মানে আমাদের পুরো মানটা এই জায়গায় সবটাই চেঞ্জ হয়।
দুই হাজার আঠারো সালের পুরো মানটা এখানে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ সব মানটা এখানে ক্যালকুলেশন করে যোগ করে আমাদের সামারি দেখাইছে। তাহলে নেক্সট ভিডিওতে দেখাবো যে এই মানগুলো কেন কাজ করলো না। তাহলে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আর একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।